হাদিস শরীফের ভেতরে আমি পড়েছি, আল্লাহ হাদিস শরীফে আমি পড়েছি, আপনার হাবিবের রওজার কিনারায় সালাম দিলে তিনি নাকি উত্তর দেয়, কিন্তু কয় আমি দি কোনো উত্তর পাই না। আল্লাহর কাছে কইতাছে আমি দি কোনো উত্তর পাই না। হ্যাঁ মালিক, আপনি জানায়া দেন না গো, এক গোলাম রওজার কিনারাতে হাজির, একটা মুহূর্তের জন্য যেন নবী পাকের হাত মোবারকটা রওজার বাহিরে দিয়া দে, আমি যেন নবী পাকের হাতের মধ্যে একটু মুসাফাহা করতে পারি। আমার আল্লাহর কুদরত বোঝা যায় না রে মুসলমান। আহমদ কবির রিফাইর মোনাজাত আমার আল্লাহর আরশে কবুল হয়ে গেছে। হঠাৎ করে আহমদ কবির রিফাই তাকায় দেখে আমার নবী পাকের রওজা শরীফের মাটি ফাটাইয়া আল্লাহর নবীর হাত মোবারক রওজার বাহিরে বের করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। পাগলের মতো হয়ে গেছে আহমদ কবির রিফাই নবী পাকের হাত মোবারক দেখা। আমার নবীর হাত যদি এত সুন্দর হইল, না জানি আমার নবী কত সুন্দর। পাগলের মতো হইয়া দুইটা লাফ মাইরা গিয়া নবী পাকের হাতের মধ্যে নিজের হাতটা লাগাইছে, একটু মুসাফাহা করছে। মুসাফাহাটা কইরা দুইটা ঠোঁট লাগাইয়া আমার নবীর হাত মোবারক একটা চুম্বন খাইছে। কেমনে বুঝাইব রে ভাই, আল্লাহর কসম, যেই দুইটা ঠোঁট আমার নবী পাকের হাত মোবারকে লাগছে গো, এই ঠোঁটওয়ালার জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই ঠোঁটওয়ালারে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না। অজ্ঞান হয়ে পড়ে গেছে, দুনিয়ার কোনো খবর নাই, অজ্ঞান হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পরে তাকায় দেখে হাত মোবারক আর বাহিরে নাই, ভেতরে চলে গেছে। এখন তো পেরেশানি আরো বাইরে গেছে। দেখছিলাম না এক কথা, মন রে বুঝ দিতাম, দেখতে তখন পেরেশানি আরো বাইরে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন রওজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে, নবী গো, দেখছিলাম না, মন রে বুঝাইছি, এখন তো আপনার হাত মোবারক দেখিয়া আরো পেরেশানিতে পড়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার কলবের পেরেশানি যে আরো বাইরে গেছে। এমনি শুনে রওজার ভেতর থেকে আওয়াজ আসতেছে, আমার নবী ডাক দিয়া কো, কান্দিস না, আমি নবী তোরে কথা দিলাম, হাসরের ময়দানে তোরে ছাড়া আল্লাহর জান্নাতে আমি যাব না। এই মানুষটার কপাল কত ভালো, যেই মানুষটা নবীর রওজা শরীফের ভেতর থেকে সুসংবাদ গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ও ভাই, রওজাতুর রাসূলে যাওয়ার মনটা চায়নি না চায় না? খুব বেশি বেশি আল্লাহর কাছে কাঁদবেন, খুব বেশি বেশি আল্লাহর দরবারে রোনাজারি করবেন, আল্লাহ আমার নবীর রওজা না দেখায় আমার মরণ দিয়েন না। আল্লাহ নবীর দেখি নাই, আমার নবীর দুইটা ঠোঁট মোবারক জানি কেমন ছিল, আমার নবীর দুইটা চোখ মোবারক জানি কেমন ছিল গো, আমার নবীর দাঁত মোবারক গুলি জানি কেমন ছিল, আমার নবীর দাড়ি মোবারক গুলি জানি কেমন ছিল, আমার নবী হাসি দিলে জানি কেমন লাগতো, আমার নবী কথা বললে না জানি কত মধুর লাগতো। নবীরে দেখি নাই, দূর থেকে নবীরে ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহ গো, মরণের আগে জীবনে একবার হলেও স্বপ্ন যুগে নবী পাকরে আমরা রে ঘুমের ঘরে দেখাইয়া দিও। চিৎকার দিয়া মহাব্বতে বলে দিন না আমিন, আরো জোরে বলেন আমিন। এভাবে প্রতিদিন আল্লাহর কাছে রোনাজারি করবেন, একদিন দেখবেন রসুল পাকের সাথে আপনার মোলাকাত হয়ে গেছে। কেমনে বুঝাবো ভাই, যদি নবীরে দেখতে লাই, একদিন যদি দেখতে লাই, আপনি আমারে কেমনে বুঝাইবেন নবী কেমন? আমি আপনারে কেমনে বুঝাবো, আপনি কেমনে বুঝাইবেন? কিন্তু সেদিন আপনার মন, আপনার মনের অবস্থা কি হবে, এরপর দিন থেকে আপনার লাইফটা কেমন হবে, আপনার জিন্দিগিটা কত সুন্দর হবে, সেটা আমি ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না। এটা বোঝাবার জিনিস না, এটা বুঝে নেওয়ার জিনিস। কিছু জিনিস আছে যেগুলি বোঝানো যায় না, বুঝে নিতে হয়। একটা গল্প মাথায় আসছে, আপনাদেরকে একটু শোনাই। এটা ওয়াজের অংশ হিসাবে একটা গল্প জেহেনে আসছে, বলবো? হ্যাঁ, এক বেচারা জীবনে কোনোদিন দুধ খাইছে না, একটু পানি আনায় রাখে, পানি জীবনে কোনোদিন দুধ খাইছে না। হঠাৎ করে একদিন গরুর দুধ পানি ছাড়া, একদম পানি টানি ছাড়া গরুর দুধ জাল দিয়া দুধটা খাইছে। কি মজা লাগছে গো দুধ, মজাটা ঠোঁটের মধ্যে লাগিয়ে রইছে, জিব্বা দিয়ে একটু পরে পরে ঠোঁটটারে চাইতে চাইতে খা, কি মজা। এই মজাটা কইবার লাগিয়া তিন মাইল হাইটটা বন্ধুর বাড়িতে গেছে। বন্ধুর মজাটা কইতো, যেই বন্ধুর বাড়িতে গেছে মজাটা কইতো, এই বন্ধুটা অন্ধ। বন্ধুটা কি? অন্ধ। এখন অন্ধ বন্ধুর কাছে গিয়া কয়, দোস্ত আজকে একটা জিনিস খাইছি দোস্ত, তোরে কইবার লাগিয়া আইছি, যা মজা লাগছে রে বন্ধু। বলে কিতা খাইছস? বলে গরুর দুধ খাইছি। ও আচ্ছা, কেমন লাগছে? আরে কইস না, সাংঘাতিক মজা লাগছে। আরে কেমন সাংঘাতিক? এই সাংঘাতিক তোরে কেমনে বোঝাবো, তুইও খাইছ না জীবনে, আমিও খাইছিলাম না খাইছি, কেমনে সাংঘাতিক বুঝাইতাম, মারাত্মক রে, খুব মজা লাগছে। আচ্ছা যা দোস্ত বুঝলাম মজা লাগছে, এটা দেখতে কেমন? অন্ধ বন্ধু জিগাইতেছে এটা দেখতে কেমন? আচ্ছা অন্ধ বন্ধু দেখছে জীবনে কিছু দেখে, হে জিগাতে দেখতে কেমন? যখন কইছে দেখতে কেমন, তখন বন্ধুটা কো ওইটা দেখতে সাদা। দেখতে কিতা? সাদা। তো অন্ধ আবার ক সাদা, আচ্ছা তো সাদা কেমন? তো অন্ধ বন্ধু যখন জিজ্ঞাসা সাদা কেমন, তো বন্ধুটা ক সাদা হইলো বগার মতো। সাদা কি এর মতো? বগার মতো। ও বগার মতো। তো অন্ধ আবার জিজ্ঞাসা বগা কেমন? কোথায় রাখ আমি ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি, যেভাবে হোক ওগুলা বগা ব্যবস্থা কইরা বগা লইয়া বন্ধুর বাড়িতে হাজির। বন্ধু নিয়ে দেখ, মন ভরে দেখ। আচ্ছা হ্যাঁ দেখ পারবো কেমনে মন ভরে দেখতো? আড্ডা তৈরি দেখ কিতা করবে, তুই তো আর শ্রদ্ধা দেখতে না। বগা ঠুটো আট লাইন লাগাই দিছে, লাগাই দেওয়ার পরে দেখ ঠুটটা শুকা, একদম শুকা, মোড় দিছে আস্তে আস্তে, মাথাটা একটু মোড়া, গলাত গেছে বলে এমনি এমনি বেহা হয়ে গেছে গা, অনেক লম্বা গলা। আস্তে আস্তে এসে আর একটু মোটা, নিচের দিকে গেছে পরে বগার ঠ্যাঙ্গের নখ ফালাইবার লাগি কোনো কর্মচারী নাই তো, ঠ্যাঙ্গের নখ তো লম্বা লম্বা, বগা তুললে মারছে আসলা, আসলা বুঝেন তো, কাম করে যখন আসলা মারছে টান দা হাত টাইম না বন্ধু বুঝলাম না এই দুধটা তোর গলাটা গেল কেমনে, তুই যে আমার করে দুধটা বড় সাংঘাতিক মজা, এই যা দুধ এই দুধটা খাই আমার কাছে আইসো দিয়ে গল্প করতে, এটা তোর গলাটা গেল কেমনে, এক কান্দা সুখ এক কান্দা মোড়া, এক কান্দা আবার আবার খামসা, আগে বোঝা তোর গলাটা গেল কেমনে, মজা বড় কথা।
আচ্ছা, দুধ দেখা কথা কয় না, দুধ শুকা, দুধ দেখান আমারে না, দুধ বুঝাইতে গিয়ে বগা পর্যন্ত গেছে, এর হলো তো বুঝাইতে পারতেছে না। হ্যাঁ, ওইটা এটা তোর গলা গায়ে গেল কেমনে? এটার নামই দুধ, এটা দুধ আমার খাওয়া লাগতো না। বুঝানি সম্ভব হইছে না, কেমনে বুঝাইব? কিছু জিনিস আছে যেগুলি বুঝান যায় না, বুঝে নিতে হয়। আমার ভাই খুব খেয়াল করে, আমার নবীরে দেখলে কেমন লাগবে, কেমনে বুঝাইতাম? যে বুঝানির কোনো কায়দা নাই। যদি আমার নবীরে দেখেন, যদি দেখেন আমার নবীরে, আল্লাহ এমন কপাল দিয়া দিয়ে মনে রাখবেন সত্যি নবীকে দেখছেন, কারণ আমার নবীর সুরত শয়তানে নিতে পারে না। আল্লাহু আকবার বলেন না। আমার নবীর সুরত শয়তানে নিতে পারে না। সত্যি আপনি নবীকে দেখছেন। নবীকে দেখতে মনে চায় তো ইনশাআল্লাহ। তামান্না নিয়ে আজকের থেকেই আমল শুরু করে দিবেন, একদিন নবীর সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা পাগলের কথা শোনাই, খুব মনোযোগ দিয়ে। আমরা তো আশেক ঠিক আছে, আমরাও আশেক কম না, আমরাও আশেক হই, কিন্তু নবীর সুরত সিরতের কাছে জানাই আসবে। আর কিছু আশেক তো আমরা দেশে আছে, আ কি কইতাম, এশকের গান গা, দয়াল নবী ইহি মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা কয় না, আরে আসেনি না, এ দয়াল নবীর গান গা, মাগার দয়াল নবীর সুন্নতই এর মধ্যে নাই। হইল কথার কাছে কোনো মিল আছে? আফসোস ভাইরে, নবীর আশিক হইবা এই কথার মধ্যে তো আমি দ্বিমত না। নবীর আশিক হও এই কথার মধ্যে তো আমিও, কিন্তু লাইন সে বে লাইনে হাঁটলে তো তুমি নবীরে পাইতা না। গাড়ি তুলছে সিলেটের গাড়ি, কোন জায়গার গাড়ি গো? না বেটা গরম হ, আচ্ছা যাক, চা তো গরম হইব, আন্দাজ না ভাইয়া বড় করে পান না করার দাও সে মুখটা কুত্তা। আচ্ছা যাক, যে করছে কি তামনে গাড়ি তুলছে সিলেটের গাড়ি, হ্যাঁ সিলেটের গাড়ি তুলছে সেরা বেটা ক, আরে বন্ধু কেউ কই যাও? ও চিটাগাং যাই। কই যা? আরে ঠিক তাই, এই তুমি যে সিলেটের গাড়ি, ভাই সিলেটের গাড়ি আপনার আমি তো চিটাগাং যাইতেছি, গাড়ি যাচ্ছিলে হেবেলে যাইতেছে চিটাগাং। হইল গাড়ি যেখানে যাবে সেই গাড়িতেই তোমাকে উঠতে হবে, যেখানে তুমি যাইবা সেখানের গাড়িতে উঠতে হবে। জান্নাতে যদি যেতে চাও মনে রাখবা আমার নবীর দেওয়া গাড়িতে উঠা লাগবে, ভিন্ন কোনো গাড়িতে উঠা জান্নাতে যেতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? বেহেশত থেকে তো যাইতে হইলে নবী গাড়ি দিয়ে গেছে না গেছে না? নবীর গাড়িটা কোন না, এটা কমইতে পারে, কথাটা শুধু মনে রেখে। নবী একটা গাড়ি দিয়ে গেছে, না আন্দাজ করে টান দিব, অন শিক্ষা হয়ে গেছে গা, বাপরে বাপ। তেজপাতা যেতে রাখছে টের পাইছি না, ঠুটের তলে দেখে বরাদ্দা ঢুকছে আসলা, অন্ত আপনারা সামনে ফালাইতাম পারি না, কি করুন খাইলিছি। আচ্ছা যাক, খাইছি পাতা ফেলি। হ্যাঁ ঘুমাইতেছেন না তো? ঘুমায় না, ঘুমাইলে ভালো না। মাঝে মাঝে দুই একটা কথা কই আপনারা, কারণ হইল ঘুমাই টুমাই গেলে ওয়াজ করুন কারে লইয়া, এটা হইলো ঘুমের ট্যাবলেট, ঘুম যেন না ধরে এই ট্যাবলেট। আর একটা পাগলের কথা কই, আমার নবীর এক নম্বর সাহাবী, এক নম্বর সাহাবী আশেক কারে ক, খলিফাতুল মুসলিমিন, ইসলামের খলিফা আউয়াল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর কত বড় আশেক ছিল, সুবহানাল্লাহ। দেখেন একটা উদাহরণ দিই, আমার নবী হেরা পর্বতের গুহা থেকে আয়া, গারে হেরা থেকে আয়া চিন্তা করতেছে, আল্লাহ যে আমার নবুয়তি দিছে, আমার উপরে যে কোরআন নাজিল করছে চল্লিশ বছর একদিনে নবী কোরআন পায়া, এই কথাটা আমি কার কাছে কমু, কেমনে কমু, কেন বিশ্বাস করবো, কোন কায়দায় কমু? রসুল ঠিক করছে এই কথাটা আমি প্রথমে আবু বকরকে বলবো। কারে বলবো? আমার নবী আয়েশা ডাক দিলেন, রে আবু বকর, একটা গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করতে চাই আপনার সঙ্গে। সিদ্দিক একবার ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন, আপনি যা বলবেন আমি শুনবো, কান লাগায়া শুনবো। নবী আমার ডাক দিয়া কয়, আবু বকর রে, বিশ্বাস করবা কিনা জানি না, আজ থেকে আমি আখিরি জামানার নবী হিসাবে আজ থেকে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছে। আমি তো আগের থেকে নবী, আমি তো আগের থেকে নবী, লেকিন আনুষ্ঠানিকভাবে আজ থেকে আমাকে আল্লাহ নবুয়ত প্রদান করেছে, আমাকে কিতাব দান করা হয়েছে।
হযরত আবু বকর শূন্য সাথে সাথে কই, ইয়া রাসূলুল্লাহ, আমিও অপেক্ষায় ছিলাম কোন দিন আপনি এই কথাটা বলবেন, আর সর্বপ্রথম আমি আবু বকর আপনার হাতে ধরে কালিমাটা পড়ব। আমি অপেক্ষায় ছিলাম। এই জন্য ইসলামে পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি কালিমা পড়েছেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন কথাটা শোনেন, কি আশেকটা ছিল। হঠাৎ করে একদিন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন সরওয়ারে কায়নাত রহমতে দু জাহান ফখরে আলম ফখর দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের এক ডাক দিয়া কয়, আবু বকর, একটি গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে আমি বলবো। এক আমি জানি, দুই আপনি জানবেন, আর জানেন আমাদের মালিক আল্লাহ, আর যেন কেউ কথাটা জানতে না পারে। জি ইয়া রাসূলুল্লাহ বলুন। এমনি আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, মক্কার পরিবেশটা বেশি ভালো দেখা যায় না, মক্কার আবহাওয়াটা আমার কাছে বেশি ভালো মনে হচ্ছে না, হয়তোবা খুব শীঘ্রই আল্লাহর তরফ থেকে নির্দেশ আসবে, হিজরত করে আমি ইয়াসরিবে যাওয়া লাগতে পারি। ইয়াসরিব অবা ইয়াসরিব হলো মদিনাতুল মুনাওয়ারার আগের নাম। হিজরত করে ইয়াসরিবে আমাকে যাওয়া লাগতে পারে, আর যেদিন যাব সেদিন তুমি আবু বকর আমার সফরের সাথী হইবা। খুব কান লাগাই, আমি যেদিন যাব আমার সাথে তুমি যাইবা, আমরা ইয়াসরিবে যাওয়া লাগতে পারে। ইয়াসরিব জায়গাটার নাম কি? হ্যাঁ, বর্তমান নাম মদিনাতুল মুনাওয়ারা। একটা মজার কথা ফাঁকি দিয়ে বলে দিয়েছে।